দেখা যায় দেখতে।
মাশাআল্লাহ, আন্টি কত কত শাক লাগাইছে।
ওই আম খাই মাঝে মাঝে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। আর বোরকা টোরকা পরে হয়েছে চলে আসছে আমাদের বাসার সবাই মিলে, আমার ম্যাডামের বোন, ম্যাডামের বোনের মেয়েরা সবাই মিলে যাইতেছি ম্যাডামের ভাস্তিদের বাসায়, মানে ভাইয়ের বাসায়।
আজকে হয়েছে
তার ভাস্তি হয়েছে ডাক্তারের চাকরি পাইছে, তো আলহামদুলিল্লাহ। অ্যান্ড তার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। যাওয়ার পথে একটা দোকান থেকে এরকম একটা ফুলের তোড়া আমার ম্যাডামে আর কি বানিয়ে নিয়ে আসলো বইলা, আগে অর্ডার দিয়ে রাখছিল হয়তো বা আমি জানি না। তো এই জায়গায় আয়নার ভিতরে দেখেন লেখা আছে যে নাকি ডাক্তারের চাকরি পাইছে, তো ওই মেয়েটার নাম হয়েছে মরিয়ম। ওনার উদ্দেশ্যে এই গ্লাসের ভিতরে কিছু লেখা আছে, আর এই ছোট ছোট শিশির ভিতরে কিন্তু টাকা আছে। চারটা শিশির ভিতরে 400 টাকা, 100 রিয়াল করে ছিল আর কি। আর এই ফুলগুলো হয়েছে মানে প্লাস্টিকের, মানে অরিজিনাল একদম গোলাপ ফুল বা অরিজিনাল কোনো ফুল না। তো এই ফুলগুলো কখনো আর কি নষ্ট হবে না। তো দেখুন বলতে বলতে চলে আসলাম। আর আমার ম্যাডামের বোন হয়েছে অনেক সুন্দর একটা কেক নিয়ে আসছে। এই যে এই কেকটা হয়েছে আমরা আনছি। তা আনার সাথে সাথে হয়েছে ম্যাডামের ভাস্তি বের করলো, বের করে হয়েছে ওই জায়গায় কাটবে নিয়ে ফুপুদের সাথে। তা আমি আবার এই জায়গা থেকে একটু ভিডিও নিলাম। আর এই যে এই কেকটা হয়েছে আগের, তা আন্টি এ বাসায় কিন্তু আমার একটা আন্টি আছে, যে সেলিনা আন্টি, উনি কিন্তু আমার ভিডিওতে আপনারা সবাই ওনাকে আগে পরে দেখছেন। আন্টি বলতেছিল যে আমার লজ্জা করে তুই আমাকে ভিডিও করিস না, কারণ আমি অনেক মানে নতুন কোনো ওড়না নেই নাই। পরে আমি বললাম না সমস্যা নাই কে। এই যে দেখুন এই আন্টিটা পরে হয়েছে আগের যে কেক ছিল আমাকে ওই জায়গা থেকে খাইতে দিল, পরে হয়েছে আমি খাইলাম।
যেই রুমটার ভিতরে সব মেহমান এসে বসছে ওই রুমটার থেকে একটু ভিডিও করে নিয়ে গেলাম আপনাদের জন্য। এই যে দেখুন এই কেকটা হয়েছে আমরা আনছি, আর এই যে ফুলের যে তোড়াটা আছে এটাও আমরা আনছি। আপনারা তো দেখতেই পারলেন যে গাড়ির ভিতরে আমার কাছে ছিল। আর এই যে শিশির ভিতরে আগে তো বলছি বা পরেও বলছি, এটার ভিতরে হয়েছে 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, চারটা নোট আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর সব কিছু। আর যে যা আসছে সবাই সব কিছু নিয়ে আসছে। আর বাসাটা অনেক বড় আর অনেক সুন্দর করে সাজানো গোছানো।
আমার ম্যাডামই হয়েছে আমাকে ডাকতেছিল যে স্বর্ণা এদিকে আয়, এদিকে আয়, এই জায়গা থেকে একটু ভিডিও করে নিয়ে দেখ, এই জায়গায় অনেক কিছু সাজানো আছে, অনেক সুন্দর দেখতে। তাই আমি হয়েছে ওই জায়গায় সবার সামনে থেকে কিন্তু ভিডিও করে আনছি, কারণ আমার ম্যাডামে আমি কোথাও গেলে ভালো কিছু হইলে পরে বলে তো ভিডিও করে, এগুলো ভিডিও করলে ভালো হবে বা সুন্দর হবে, মানুষে ভালো বলবে। তো যাই হোক ওই জায়গা থেকে একটু ভিডিও টিডিও করে তারপরে হয়েছে আন্টি রান্না করতেছিল। তা আন্টি হয়েছে এই মুরগিগুলা আগের থেকে সিদ্ধ করে পরে ভাইজা রাখছিল, এখন শুধু মানে নিচে কিছু আলু ভাজা আর হইছে বেগুন ভাজা, তারপর হইছে ফুলকপি ভাজা দিয়া পর হইছে মুরগিগুলা বসালো। বসানোর পর হইছে আবার কিছু বেগুন ভাজা দিল, আর পরে দিয়ে দিল চাল। কিন্তু ফুলকপিগুলা দিতে চাইছিল মানে ওই যে মুরগির উপরে, কিন্তু আন্টি হইছে আমার সাথে গল্প করতেছিল, গল্প করতে করতে হইছে আন্টি ভুলে গেছে। পরে হইছে আমাকে বলতেছিল যে তুই আসলে পরে সবসময় আর এরকমই হয়, আমি তোকে এই কথা জিগাই ওই কথা জিগাই, পরে হইছে আমার কাজে হইছে মানে আমি কাজ করতেই ভুলে যাই যে আমি কোনটা রেখে কোনটা করবো। তা আজকে হইছে আন্টিদের বাসায় মাগলোবা রান্না করবে, মানে একদম মুরগি দিয়ে আলু বেগুন ভাইজে সবজি খিচুড়ি যেরকমভাবে রান্না করে ওইরকমভাবে মাগলুবা বলে এটাকে সৌদি আরবে। তাই আগে যে মুরগিটা সেদ্ধ করে মানে ঝোল ছিল, সেদ্ধ করার ঝোলটা রাখছিল, ওই ঝোলটার ভিতরে হালকা একটু লবণ দিয়ে দিছে, পরে হয়েছে ভাতের ভিতরে দিয়ে পরে ঢাইকে দিল জালটা একটু কমায়। পরে এই জায়গায় হয়েছে আমি আবার আন্টিকে একটু হেল্প করতেছিলাম, যে যেহেতু একজনের বাসায় গেছি, গেলে তো বসে থাকতে একদম ভালো লাগে না, যেহেতু আন্টি আরও সবাইকে খাইতে দিছে, ওই জায়গায় চা গাহোয়ার গিলাস, তারপরে এমনি প্লেট বাটি বুটি কেক টেক খাইছে, ওগুলা ছিল। তো ওগুলা হয়েছে আন্টি ধুইছে, এই জন্য হয়েছে আমি আবার আন্টিকে একটু হেল্প করলাম। তো যে দেখুন এই ভাতটার ভিতরে কিন্তু এক্সট্রা কোনো পানি দেওয়া হয় নাই কে, শুধুমাত্র ওই যে মুরগি সেদ্ধ করে ঝোল রাখছিল ওই ঝোলটাই দিছে। আর ভাতটা হয়েছে এখনও ভাতের ভিতরে নিচে আর একটু পানি আছে, ভাতটা ভালো মতো ফুটে নাই। তা আমি হয়েছে একটু লবণটা দেখলাম আর দেখলাম কি ফুটছে কিনা, তো দেখলাম যে না মাশাআল্লাহ অনেক ভালোভাবে ফুটছে। তো এখন হয়েছে ঢাকনা দিয়ে ঢাইকে রাখবো।
তুই বড় বড় তা বাইছে বাইছে ছিঁড়ে আমি ধরে রাখি পারে। কি সুন্দর দেখা যায় দেখতে।
মাশাআল্লাহ আন্টি কত কত শাক লাগাইছে, পুরানো একটা শাক হইছে আন্টি।
ওই আমি খাই মাঝে মাঝে ছেড়ে ছেড়ে।
খাও না, আমি নিয়ে যাইছি,
না আল্লাহর কোষকে তুই না
তুমি খাইবে না? আমার এই মোরগ ফুল গাছ আলো করতে জায়গায়
লাগাইছি এই যে।
মাশাআল্লাহ দেখি এটা না ফুল ফুটে নাই, ফুটবো এটা ফুটছে।
হুম
ফুল দেয় জেরজির এটি হইছে সৌদি আরবের একটা সালাতের পাতা, এটির নাম হইছে জেরজির। তো এই বাসায় যে আন্টিটা থাকে ওই আন্টিটা হইছে লাগাইছে জায়গায়, মাশাআল্লাহ অনেক হইছে। ম্যাডামদের খাইতে দিবে এই জন্য হইছে অল্প একটু এই জায়গা থেকে ছিঁড়ে ছিঁড়ে নিতাছি। বড় বড়টা নিম না আন্টি। জেরজিরের পাশাপাশি কি সুন্দর পুরানো একটা শাক হয়েছে আমাদের এই যে দেশে যে শাক হয় পুরানো একটা শাক, তারপরে মোরগ ফুল গাছ হয়েছে, আর এটা হচ্ছে নেনা, চা দেখায় সৌদি আরবের মানুষ নেনা।
হুম
আমার কটা আনা ইয়ের আগে না দানা দিছিলাম আন্টি, এবারে না কটা দানা দিও ভালো হয়
হুম বেশি না।
বাড়িতে টকের ভিতরে।
কি সুন্দর দেখা যায় মোবাইলের মধ্যে। এটা
সৌদি আরবে ইচ্ছা করলে কিন্তু সব হয় লাগালে পরে। কি একটা ফ্ল্যাট বাসা, কত সুন্দর একটা বাড়ি, তার ভিতরে এক পাশে একটু জায়গা জানি খালি জায়গা রাখছে, এমনি আর কি গাছ লাগা মনে হয় কোনো ভালো খেজুর গাছ টাছ লাগানোর লিগে রাখছিল, কিন্তু তার ভিতরে আবার আমাকে বাঙালি গো মাথায় বুদ্ধি অনেক বেশি, তো সে হইছে এই জায়গায় সৌদি আরবের সালাতের পাতা জেরজির লাগাইছে, মোরগ ফুল গাছ লাগাইছে, তারপর পুরানোটা শাক হইছে একলা একলাই হয়, কত সুন্দর সুন্দর মাঝে মাঝে তাজা লোক লোক পানি দেয় প্রতিদিন। বাড়িরও যেমন বড় ঠান্ডা বাতাস ভাল লাগে। কত এমনি এমনি ছিল
না
কয় না, যে লাগায় তার পরন করে যত্ন করে, অনেক যত্ন করে।
হুম ইমরাই
কানে ফুল দেখে
হুম পাড়ায় গালা হেলাইস না রে হারামি।
আর এই যে এত বেশি শাক, মানে শাক বলছি জেরজিরের পাতা, সালাতের পাতা, কোনটা থেকে কোনটা সিরমু, মানে হাত দিয়ে এক জায়গায় যায় আর এক জায়গায়। মাশাআল্লাহ সত্যি অনেক ঘিরান। আমি আরেকটা ছিঁড়ি, এটা কিন্তু দানা হয় মোর ফুল গাছে, কালা কালা দানা
হুম নেবি না, দানা আছে আমার কাছে একটা, পাকছে ছিঁড়ে থুইছে।
পাকলে পরে এই যে পাকবো না, এই যে ফুলের ভিতরে, এই যে ফুলের গোড়ায় এই যে মাছ এই যে আছে কালা কালা দানা, ওই দানা লাগালে পরে আমরা ছোটবেলায় আগে লাগাইতাম বাড়িতে।
হুম
ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক সুন্দরী
ওই তোরে নে চাচির মধ্যে পাড়াতিস নে রে খাইছা।
হয়েছে।
আচ্ছা কি সুন্দর দেখা যায় ফুল গাছটা।
চমৎকার। আল্লাহ।
এই আন্টিকে বাসা, মাশাআল্লাহ। বাইরের বাড়ি দেখলে পরে যে কেউ পরান বেড়ে যাবো। যেমন যেমন বাড়ি হেমন বাইরের বাড়ি।
ছিঁড়ছে কেন তুমি খাড়া বেড়েছিস।
আর এই যে জেরজিরালা, আল্লাহ, আমার আন্টি লজ্জা পাইছে।
রাত বাজে এখন 11:30। তা আন্টি আর আমি হইছে খাবার দেওয়ার কিছুক্ষণ আগে জেরজিরের পাতা ছিঁড়ে নিয়ে আসলাম। ওই পাতাগুলো হইছে আন্টি লাগাইছে। তো ওই জায়গায় হইছে অনেক, আমার ফোনটা এমনি বেশি একটা ভালো না, তারপরও হইছে এমনি আমি কালো, আবার ফোনটাও বেশি একটা ভালো না, নষ্ট হয়ে গেছে, ক্যামেরাটা একদম বাজে, মানে সুন্দর মানুষকেও কালো লাগে দেখতে আমার ফোন দিয়ে ভিডিও করলে। তো আমাকে হইছে অনেক বেশি বিচ্ছিরি লাগতেছিল, তারপরও কিছু করার নাই, একটা মানুষ যেরকম ওইরকমই। তা আসার পরে হয়েছে যে দেখুন ম্যাডামের, মানে আমার ম্যাডামের ভাইয়ের বউ আন্টির ম্যাডামেতে এই যে খাবারগুলো এখানে বাইরে দিতেছিল, যে মাগলুবাটা রান্না করছে একদম পাতিলা সহ একটা বড় প্লেটের ভিতরে মানে একদম পুরাগুলো ঢাইলে রাখছে, মানে ঢাইলে দিছে, মানে লাস্টের যে নিচের যে মাংসটা আর যে সবজিগুলো ছিল ওইগুলা উপরে পড়ছে আর ভাতটা নিচে পড়ছে। আর আপনারা তো সবাই জানেন যে সৌদি আরবের সবাই একসাথে বসে খাবার খায় এক প্লেটে। তো এই যে দেখুন সবগুলা খাবার এই জায়গার থেকে মানে নিয়ে যাইতেছে। তাই আমাদেরকে স্বাদ ছিল কিন্তু আমরা রাখি নাই, কারণ খাওয়ার পরেও অনেক খাবার থাকে, তাই আগের থেকে রাখার কোনো প্রয়োজন নাই। এই যে দেখুন কিভাবে খাইতে দিছে, একটা চোপড়ার ভিতরে সালাদ দিছে, তারপর ওই যে ভাতগুলো রান্না করছিল ওইগুলো দিছে। আর আন্টি হইছে চোপড়ার সাথে সাথে মানে সাইডে সাইডে যে জেরজিরের পাতাগুলো ধুয়ে পরে দিয়ে দিল। তো এখন হইছে খাওয়া দাওয়ার পরে যেই ভাতগুলো ছিল, তো আমাকে আগের ব্লগে কে যেন জিজ্ঞেস করছে যে সৌদি আরবের মানুষরা খাইয়ে খাবার রাখলে সেই খাবারগুলো কি ফালাই দেয়? না, ফালায় না, যদি ভালো হয় তাহলে অবশ্যই কাজের লোকেরা খায়। দেশে কি খায় খাবার বেশি হইলে মানুষ ফালাই দেয়? খাবার অপচয় করা তো শয়তানের, মনে করেন যে শয়তানের কাজ। তো খাবার কখনোই আমরা অপচয় করি না, যদি খাওয়ার মতো হয় ভালো হয় তাহলে অবশ্যই খাই, বা রাইখে দিলে পরে সৌদি আরবের মানুষরাও খায়। যেমন আমার ম্যাডামের যদি কখনো খাবার বেশি হয় রাইখে দিই, পরে যদি খাইতে চায় গরম করে দিলে পরে আর কি খায়, ফালায় না। তো ওই জায়গায় হয়েছে আমি আন্টি, আর পরে কিছুক্ষণ পরে আবার দেখি কি মানে এই মেয়েটা আসছে, ওর নাম কি যেন আমি ভুলে গেছি, কিন্তু ওর আমি চিনি অনেক আগের থেকে, অনেক ভালো এবং সুইট একটা মেয়ে, মানে অনেক সুন্দর, একদম হাতের থেকে কাজ নিয়ে টাইনে টাইনে করে। তো আমরা তিনজন হয়েছে এক প্লেটে যে খাইয়া রাখা খাবারগুলো ছিল তো ওইগুলো হয়েছে খাইতেছিলাম। আর আন্টি হয়েছে এই জায়গায় কচুর লতি দিয়ে ডাল চচ্চড়ি করছিল, মুসুরির ডাল, তো ওইগুলাও হয়েছে দিছে। তো এইগুলা দিয়ে এই ভাতগুলা খাইছে, দেখে একটু খাইতে পারছি, ভালো লাগছে, না হলে খাইতে পারতাম না একটু। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video. আল্লাহ হাফেজ।